Welcome friends, welcome to Dipta's Gardening World. আর আপনারা দেখছেন দীপ্তস গার্ডেনিং ওয়ার্ল্ডে আমি সুদীপ্ত দাস আছি আপনাদের সাথে। অনেক দিন পর একটা ভিডিও যেটা না দেখিয়ে পারলাম না। দেখুন মৌসম্বী লেবু গাছটাকে দেখাই। লেবু তো অলরেডি দেখেই ফেলেছেন, লেবুগুলো সাইজও অনেক বড়, অনেক বড় সাইজের লেবুগুলো। দেখুন এক একটা হাতের মধ্যে পুরো ক্যাম্বিস বল, যেটা ক্রিকেট বলের থেকেও বড় সাইজ। এটা পেকে গেছে অলরেডি, ওই জন্যই বাধ্য হয়ে ভিডিওটা এখন না করলে আপনাদের দেখানো হবে না। এগুলোও পাকার মতো জায়গায় চলে এসছে। প্রচুর সংখ্যক লেবু হয়েছিল প্রায়, সত্যি কথা বলতে গেলে এই গাছেই লেবু হয়েছিল প্রায় 25-30টার মতো। কিন্তু অত্যাধিক গরমের জন্য সেই লেবুগুলো সব এক এক করে ঝরে যায় আমার জল দেওয়ার সমস্যার জন্য, আমি বাড়ি না থাকার কারণে, যে কারণে আমি অনেকদিন ভিডিও করি না, বিভিন্ন রকম সমস্যার জন্য আমি ভিডিও করা হয় না। সেম এই কারণেই গাছটাতেও জল দেওয়া একটু পরিচর্যার অভাবে এটা নষ্ট হয়েছে। আপাতত দেখুন এই তিনটে লেবু সবথেকে বড় বড় সাইজের। দোকানে যে মৌসম্বী লেবুগুলো পান সবথেকে বড়, সেই সাইজের থেকেও বড় হয়েছে এটা, দেখতে এমন লাগছে। বাকিগুলো বাজার চলতি মৌসম্বী লেবুর থেকে অনেকটা বড় সাইজ, দেখলেই বুঝতে পারছেন। এক একটা পুরো একটা হাতে, কিছু না হলেও এগুলোর ওয়েট এক একটার 250 গ্রাম তো হবেই। আপাতত এই তিনটে লেবু নিয়েই আমার এই ছোট্ট মৌসুম্বী লেবু গাছ। বাকি পরিচর্যা সম্পর্কে বলার কিছু নেই। বড় পাত্রে বসিয়েছি একটা 20 লিটারের ড্রামে, সেখানে অলমোস্ট 5 লিটারের উপরে আমার ফাঁকা দেওয়া আছে। 15 লিটার মতো জায়গায় মাটি দেওয়া আছে, মাটি, ভার্মি কম্পোস্ট, গোবর সার এই ধরনের জিনিস মিশিয়ে দোআঁশ মাটি টাইপ তৈরি করেছি। এবং একটু বালির মাত্রা থাকতে হবে, সাদা বালি অভাবে না পেলে লাল বালি মেশাতে পারেন আপনারা। আর মাঝে মধ্যে মিরাকুলান মাসে একবার করে সুপার সোনাটা 10 ফোঁটা করে 1 লিটার জলে এই রেশিওতে এতে স্প্রে করা হয়। মিরাকুলানও সেমভাবেই 10 ফোঁটা থেকে 15 ফোঁটা 1 লিটার জলে 15 দিন অন্তর, এই মাসে একবার, মানে একটা 15 দিন গ্যাপে আর একটা 15 দিন গ্যাপে। এর সঙ্গে মাঝে মধ্যে সিউইড একটু আর কীটনাশক তো টুকটাক ইউজ করতেই হয়। নর্মালি কোনো রোগ পোকার আক্রমণ সেইভাবে নেই, কিন্তু এই যে পাতাগুলোর এই যে এ হয়, এর জন্য ডাইমেথয়েট 30 কম্পোজিশনে যে কোনো 10 ফোঁটা করে একবার দিতে পারেন এইগুলোর জন্য। বাকি সব একই রকম পরিচর্যার, আর তেমন বিশেষ কিছু বলার নেই। এই মুহূর্তে আমি লেবুটাকে তুলব। তুললাম, পাকা লেবু, গাছ পাকা লেবু নষ্ট হয়ে গেছে, সাইডে নষ্ট হয়ে গেছে, সরি। ধন্যবাদ, আপাতত এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।